যাকে দেখলেই অন্যরকম একটা মায়া কাজ করে, যাকে দেখলেই গ্রামের কোনো অতি সাধারণ তরুণী মনে হয়, তিনি জাফিয়া রহমান। প্রয়াত বিএনপি নেতা আরাফাত রহমান কোকো ও শর্মিলা রহমান সিথির কন্যা জাফিয়া রহমান যেন রূপে গুণে তার বড় চাচাতো বোন জাইমা রহমানকে ছাড়িয়ে গেছেন। এবার গুঞ্জন রটেছে কেবল রূপে গুণেই নয়, ধীরে ধীরে রাজনীতি চর্চাও তারেক কন্যাকে ছাড়িয়ে যাচ্ছেন কোকো কন্যা। হয়ে উঠেছেন তিনজনের মধ্যে খালেদা জিয়ার প্রিয় নাতনিও। আরাফাত রহমান bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী khaleda zia ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র। উনিশশো উনসত্তর সালে তিনি জন্মগ্রহণ করেন, মারা যান দুই হাজার পনেরো সালে। তিনি কোকো নামে অধিক পরিচিত ছিলেন। ব্যক্তিগত জীবনে আরাফাত রহমান শর্মিলা রহমান সিথিকে বিয়ে করেন। এই দম্পতির দুই মেয়ে, তার বড় মেয়ে জাফিয়া রহমান ও ছোট মেয়ে জাহিয়া রহমান। ছোট মেয়েকে না চিনলেও বড় মেয়ে জাফিয়াকে অনেকেই চিনেন। হাসিনার আমলে তিনিও একাধিকবার দাদিকে দেখতে ঢাকায় এসেছিলেন। জাফিয়া রহমানের অসংখ্য ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে আছে। বিশেষ করে তার বাবা কোকোর লাশের পাশে অসহায় হয়ে দাঁড়িয়ে থাকা একটি ছবি বেশ আলোড়ন ছড়িয়েছে। বাবাকে হারিয়েও তিনি মায়াবী রূপে মাকে সান্ত্বনা দিচ্ছিলেন। এছাড়া দাদির সাথেও জাফিয়ার বেশ কিছু ছবি রয়েছে, সেগুলোতেও তাকে মায়াবী রূপেই দেখা যায়। কেবল একবার দাদিকে দেখতে ঢাকায় আসার সময় তাকে কিছুটা বলিউড নায়িকাদের মতো দেখা গিয়েছিল। সেখানে অবশ্য বাঙালি পোশাক সেলোয়ার কামিজি পরা ছিলেন। জাফিয়া খুব সম্ভবত মালয়েশিয়ায় পড়াশোনা করেছেন, তবে কোন বিশ্ববিদ্যালয়ে কিসে পড়েন সেটা জানা যায়নি। জাইমার মতো তিনিও গ্রাজুয়েশন করেছেন কিনা সেটাও নিশ্চিত নয়। তবে ধারণা করা হয় জাইমার থেকে জাফিয়ার মধ্যে bangladesh এর প্রতি প্রেম বেশি। তিনি সময় সুযোগ পেলেই দেশে ফিরতে চান, তবে হাসিনার আমলে সেই সুযোগটাই ঠিকমতো পাননি। এখন যেহেতু হাসিনা নেই, সেহেতু ফিরতে বাধা নেই। মাঝে একবার বিএনপি মহলে জোর গুঞ্জন রটেছিল, অতি দ্রুতই রাজনীতির মাঠে জাফিয়াকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। তারেক জিয়া ও জোবাইদার বিপক্ষে মামলা থাকায় যখন দেশে ফিরতে পারছিলেন না, আর তাদের মেয়ে জাইমাও যখন রাজনীতিতে আগ্রহী ছিল না, তখনই জাফিয়াকে রাজনীতির মাঠে নামানোর গুঞ্জন রটেছিল। তবে পরেই সেটা আর বাস্তবে রূপ নিতে দেখা যায়নি। এখন আর বিএনপির সেই ট্রাম্প কার্ডের প্রয়োজন হবে না বলে ধারণা করা হচ্ছে। তবে রাজনৈতিক পরিবারের সন্তান হিসেবে জাফিয়াও একসময় রাজনীতিতে জড়াবেন, এটাও সবাই বিশ্বাস করে। বিএনপিপন্থীদের ধারণা, আগামী নির্বাচনে জাফিয়া হয়তো প্রার্থী হবেন না, তবে এ সময় দেশে ফিরে তিনি জিয়া পরিবারের প্রচারণায় অংশ নিতে পারেন, আর এর মাধ্যমে তার রাজনীতির হাতেখড়িও হতে পারে। বাবাকে হারালেও জাফিয়ার মা শর্মিলা সিথি এখনও আছেন, তবে তার রাজনৈতিক কেরিয়ার মায়ের হাতে নয়, দাদির হাতে। ধারণা করা হয় দাদি khaleda zia যা চাইবেন তার নাতনিরা তাই করতে রাজি আছেন। বিশেষ করে জাফিয়া নাকি দাদির জন্য জান দিতেও প্রস্তুত। এসবের বাইরে জাফিয়ার বিয়ে শাদী কিংবা সম্পর্কের বিষয়ে কোনো তথ্যই পাওয়া যায় না। সোশ্যাল মিডিয়ায় ছড়ানো নানান তথ্য সব ছাত্রলীগ পোলাপানের গুজব। বন্ধুরা, জাফিয়াকে নিয়ে আপনাদের প্রত্যাশা কি? আপনাদের কি মনে হয় তিনি কি দাদির মতো রাজনীতি করতে পারবেন ভবিষ্যতে, নাকি ব্যর্থ হবেন? আপনাদের যে কোনো মন্তব্যের জন্য কমেন্ট বক্স ওপেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অগ্রিম ধন্যবাদ যদি ভিডিওটি লাইক ও শেয়ার করেন।